অনুপাত কাকে বলে? দুটি সমজাতীয় রাশির তুলনাকে অনুপাত বলে, যেমন তিন অনুপাত দুই। অর্থাৎ এখানে দুইটা রাশি তিন এবং দুইয়ের তুলনা বোঝাচ্ছে, তাহলে আমরা এটিকে অনুপাত বলবো।
I wish that I could cough out my emotions in a healthy manner
অনুপাতের প্রথম রাশিকে পূর্বপদ এবং দ্বিতীয় রাশিকে উত্তরপদ বলে, যেমন পাঁচ অনুপাত চার। এখানে পাঁচ হলো পূর্ব রাশি অর্থাৎ পূর্বপদ এবং চার হলো উত্তরপদ।
and just become the right person actually matters.
সমতুল অনুপাত কাকে বলে?
Every day drive my car to my little job,
যে অনুপাতের রাশিকে শূন্য ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে মানের পরিবর্তন হয় না, তাকে সমতুল অনুপাত বলে, যেমন তিন অনুপাত পাঁচ।
and I find some peace in the stations I throw on.
এই তিন অনুপাত পাঁচকে আমরা যদি উত্তর এবং পূর্ব রাশিকে দুই দ্বারা গুণ করি তাহলে পাই ছয় এবং দশ।
But I wish there was a song with your name as the title.
তাহলে ছয় এবং দশ কিন্তু আবার তিন অনুপাত পাঁচ এর সমতুল অনুপাত।
I wish there was a song with your name as the title.
তিন দ্বিগুণে ছয় হয়, পাঁচ দ্বিগুণে দশ হয়। অর্থাৎ তিন অনুপাত পাঁচ যে কথা, ছয় অনুপাত দশ একই কথা। তাই এগুলা হলো সমতুল অনুপাত।